Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, খুব সুস্থ রয়েছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। তো যেমনটা তোমরা জানো যে আমরা খুব সুন্দর একটা টার্গেট নিয়েছি, যেখানে আমরা পিএসসির সামনে যে কটা এক্সাম রয়েছে, যেমন ফুড এসের এক্সাম রয়েছে, খুব তাড়াতাড়ি আমাদের হবে এই এক্সামটা। তারপরে আছে আমাদের মিসলেনিয়াস এবং তারপরে আছে আমাদের ক্লার্কশিপ, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা। তার মানে আমাদের যে 2024 সালটা, এটা আমাদের কাছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটার জন্য আমরা কি করছি, এটার জন্য আমরা প্রতিদিন, ঠিক আছে, জিকে ক্লাসটা কিন্তু কন্টিনিউ করছি। আজকে আমাদের 14 নম্বর ক্লাস, আমরা অলরেডি কিন্তু 13টা ক্লাস করে নিয়েছি, ঠিক আছে? যারা যারা তোমরা ক্লাসগুলো করনি অবশ্যই ডেসক্রিপশনে যাও, সেখানে কিন্তু তোমাদের খুব সুন্দর করে প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, ঠিক আছে? এবং প্যারালালি আমরা করছি ম্যাথ চ্যাপ্টার, ঠিক আছে? ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে ধরে খুবই ইম্পর্টেন্ট অঙ্কগুলোকে নিয়ে আমরা ডিসকাস করছি, প্র্যাকটিস করছি খুব সুন্দর করে। তো তোমরা অবশ্যই ম্যাথ ক্লাসটাকে করবে, ঠিক আছে? কারণ এখান থেকে তোমরা দেখবে অনেক অঙ্ক কিন্তু ডিরেক্টলি কমন পাবে, ঠিক আছে? এবং জিকে ক্লাসে আমরা করছি প্রতিদিন দিনে দুটো করে 25টা 25টা করে জিকে, ঠিক আছে? সকাল 9টার দিকে একটা করছি, একটা 3টের দিকে করছি, ঠিক আছে? তো আজকে একটু কারণে মিস হয়ে গেছে, তো এরপরের দিন আমাদের ঠিক হবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা শুরু করছি আমাদের প্রথম প্রশ্ন। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটাকে খুব ভালো করে পড়তে হবে। বলছে বাতাসে নাইট্রোজেন শতকরা পরিমাণ কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছে, ঠিক আছে? এটার অ্যান্সার কি হবে? অপশন নাম্বার এ কি বলা আছে, 16.8%, 20%, 0.04% না 78.09%। তো এটা সঠিক অ্যান্সার কি? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, 78.09%, ঠিক আছে? আমাদের খুব ভালো করে জিকে পার্টটাকে কিন্তু কমপ্লিট করতে হবে, কারণ ফুড এসআই পরীক্ষাতে আমাদের এই জিকেতে আছে কত নম্বর? জিকেতে আছে আমাদের 50 নম্বর এবং ম্যাথে আছে আমাদের 50 নম্বর, তাই না? তো তার জন্য ম্যাথটা তো আমরা খুব ভালো করে করছি। এবং জিকে অ্যাকচুয়ালি কোনো সিলেবাস তো নেই জিকে যে কোথা থেকে পড়বো না পড়বো, তো আমাদের প্রিভিয়াস ইয়ারের জায়গাটা খুব ভালো করে বুঝে আমাদের কিন্তু মানে দেখতে হবে যে কোন কোন জায়গা থেকে অ্যাকচুয়ালি প্রশ্নগুলো এসেছে, ঠিক আছে? তো আমি তোমাদের সেরকম ভাবে করানোর চেষ্টা করছি এবং দেখবে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন পাবে, ঠিক আছে? তো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, খুব সুন্দর করে ক্লাসগুলো করো, তাহলে তোমাদের দেখবে অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? দেখো 2 নম্বর প্রশ্নটা কি বলছে, নিচের কোনটি খরিফ শস্য বা খারিফ শস্য, ঠিক আছে? এটার অ্যান্সার কি হবে? অপশন কি কি আছে দেখে নাও, পাট আছে, গম, আলু না শসা। তো খারিফ শস্য বলতে কোনটাকে বোঝায় বলো তো? যেই ফসলগুলি বর্ষার সময় জন্মায়, ঠিক আছে? মানে বর্ষাকালীন, ঠিক আছে, টাইমে যেগুলো হয়, যে ফসলগুলো হয় সেগুলোকে বলা হয় আমাদের খারিফ শস্য। তো পাট হচ্ছে আমাদের বর্ষাকালীন ফসল, তার মানে পাট হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে? Option number A is the correct, বোঝা গেছে? চলো তৃতীয় প্রশ্নে চলে যাই, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলছে দেখো, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? ঠিক আছে, বলছি এশিয়ার, খুব ভালো করে দেখতে হবে, এশিয়ার বলেছে বৃহত্তম নদী কোনটি? এশিয়ার বৃহত্তম নদী হয়ে যাবে আমাদের Yangtze. Option number D is the correct, ঠিক আছে? নেক্সট প্রশ্ন আমরা চলে যাব, নেক্সট প্রশ্নটা দেখো কি বলছে, নিচের কোনটিকে বাদামি কয়লা বা ব্রাউন কোয়েল বলে? ঠিক আছে, কোল বলে। তো এটার অপশন কি কি আছে দেখে নাও, অ্যানথ্রাসাইট, লিগনাইট, কোক না বিটুমিনাস। তো মনে রাখবে তোমরা, এটার অ্যান্সারটাকে আমি বলে দিই, এটার অ্যান্সার হচ্ছে আমাদের লিগনাইট, ঠিক আছে, লিগনাইট হচ্ছে আমাদের ব্রাউন কালারের। মনে রাখবে অ্যানথ্রাসাইট এবং কোক, ঠিক আছে, কোক বলছি আমি, অ্যানথ্রাসাইট অ্যান্ড এই যে বিটুমিনাস, এই দুটোর কালার কি, এই দুটোর কালার হচ্ছে আমাদের ব্ল্যাক, ঠিক আছে, এই দুটোর কালার হচ্ছে একদম অরিজিনালি কালো। এবং এই যে কালারটা, ঠিক আছে, কোকের কালারটা কি হয়, গ্রে, ঠিক আছে, গ্রে কালারের হয় শুধুমাত্র কোক, ঠিক আছে। তো ব্রাউন কয়লা আমাদের বলেছে, মানে বাদামি কয়লা, তাহলে কোনটা হবে, লিগনাইট। লিগনাইট হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। তোমাদের পরীক্ষায় এইভাবে আসতে পারে যে অ্যানথ্রাসাইটের কালারটা কি, তখন তোমরা বলবে কালো, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে দেখো, বলছে নীল গ্রহ কাকে বলে, ঠিক আছে, বলছে নীল গ্রহ কাকে বলে। এখানে বলছে পৃথিবীকে, প্লুটো, ইউরেনাস না শনি। তো এটা সঠিক অ্যান্সার কি হবে, সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের পৃথিবী। পৃথিবীকে বলা হয় আমাদের নীল গ্রহ, ঠিক আছে। পরীক্ষায় তোমরা দেখবে প্রশ্ন কিন্তু এরকমই টাইপের হবে, ঠিক আছে, যে আমাদের ডেইলি লাইফে যে যে জিনিসগুলো আমাদের ইউজ হয়, ঠিক আছে, মানে আমরা যেই জিনিসগুলোকে রিলেট করতে পারি সেই জায়গাতেই কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। খুবই হার্ড প্রশ্ন ফুটে দিতে অবশ্যই হবে না, ঠিক আছে। তো তোমাদের জায়গাটাকে বুঝতে হবে যে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে এবং কোন জায়গাটা আমাদের ছাড়তে হবে। পরীক্ষায় এক্সাম ক্র্যাক করা হচ্ছে মূল যে ফোকাস পয়েন্টটা, সেটা হচ্ছে তোমাকে কি কি ছাড়তে হবে এটা তোমাকে খুব ভালো করে জানতে হবে, ঠিক আছে। একটা স্ট্রাকচার তোমাদের প্রিপারেশন অবশ্যই দরকার। নেক্সট প্রশ্ন চলে যাবো আমরা 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে ব্যারোমিটারের পার্ট হঠাৎ যদি কমে যায়, কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন হবে। মনে রাখবে ব্যারোমিটারের পার্ট হঠাৎ কমে গেলে কি হবে আমাদের, যে খুব জোরে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, মানে খুব ঝড় হবে, এটা আমাদের বুঝতে হবে। মানে ব্যারোমিটারে আমাদের পার্টটাকে নির্ণয় করা হয়, যখন দেখা যাচ্ছে ব্যারোমিটারের পার্টটা খুব কমে গেছে, ঠিক আছে, তখন বুঝতে হবে যে খুব তাড়াতাড়ি বড় রকমের কিছু ঝড় আসছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে খাদ্যে তেঁতুলের রস ব্যবহার করা হয়, এর কারণ কি? খাদ্যে তেঁতুলের রসটা কেন ব্যবহার করা হয়? অপশন কি কি আছে? অপশন আছে আমাদের দাঁতের ক্ষয় নিবারণের জন্য, ঠিক আছে। নেক্সট অপশন আছে আমাদের পানীয় জলের অতিরিক্ত ফ্লুরাইড নিয়ন্ত্রণের জন্য। সি নাম্বার অপশন আছে সহজে খাদ্য হজমের জন্য, এবং ডি নাম্বার অপশন আছে আমাদের হাড়ের শক্তি বর্ধনের জন্য। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হবে আমাদের খাদ্যে, ঠিক আছে, মানে সহজে যাতে খাদ্যটা আমাদের হজম হয়ে যায় সেই জন্য কিন্তু খাদ্যে কি ব্যবহার করা হয়, আমাদের তেঁতুলের রস ব্যবহার করা হয়। বেশ, ঠিক আছে, চলে যাবো আমরা 8 নম্বর প্রশ্নে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ঠিক আছে। এই প্রশ্নটা ভালো করে দেখে নাও। সালোক সংশ্লেষে বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় শক্তির রূপান্তরটা কি কি রূপান্তরিত হয়? এখানে আছে সৌরশক্তি থেকে যান্ত্রিক শক্তিতে, সৌরশক্তি থেকে আলোক শক্তিতে, সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তিতে, না রাসায়নিক শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে। তো সালোক সংশ্লেষে কি হয়, সালোক সংশ্লেষে সৌরশক্তিটাকে কি করে, রাসায়নিক শক্তিতে কিন্তু রূপান্তরিত করে, ঠিক আছে। সৌরশক্তিকে কি করে, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে, ঠিক আছে। চলো 9 নম্বর প্রশ্ন চলে যাবো আমরা। 9 নম্বর প্রশ্নটা দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলছে দেশলাইয়ের কাঠির ডগায়, ঠিক আছে, যে দাহ্য পদার্থটি থাকে সেটি কোনটি? কারণ আমরা দেশলাই প্রতিদিন ইউজ করি, তাই না? আমরা দেশলাই প্রতিদিন ইউজ করি। তো দেশলাইয়ের কাঠির ডগায় যে এটা থাকে, ঠিক আছে, এটা কি অ্যাকচুয়ালি? এটা কি সালফার, এটা কি ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড, ফসফরাস না অ্যান্টিমনি সালফাইড? তো আমাদের দেশলাইয়ের কাঠিতে যেটা থাকে সেটা হচ্ছে ফসফরাস। ফসফরাস হচ্ছে একটা দাহ্য পদার্থ, ঠিক আছে, দাহ্য পদার্থ, এটা মনে রাখবে। ওই জন্য সেটা জ্বলতে সাহায্য করে এবং ওই জন্যই দেশলাইয়ের ডগায় কি হয়, ফসফরাস থাকে। বেশ, নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, এই প্রশ্নটা তোমরা জানো যে কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই না? এটা WBCC এসেছে, WBP constable SI তো এই প্রশ্নটা বারবার এসেছে। এই প্রশ্নটা খুব ভালো করে দেখে নাও। বলছে একটি অর্ধপরিবাহীর তাপমাত্রা, ঠিক আছে, খুব ভালো করে দেখবে, এখানে অর্ধপরিবাহী বলা আছে না পরিবাহী বলা আছে? তো এখানে বলা আছে একটি অর্ধপরিবাহীর তাপমাত্রা বাড়লে তার রোধ কি হবে, বেড়ে যাবে, কমে যাবে, একই থাকবে না কমে শূন্য হয়ে যাবে একদম। তো মনে রাখবে যখন অর্ধপরিবাহী বলবে তখন তার যদি তাপমাত্রাটাকে বাড়ানো হয়, ঠিক আছে, তাহলে রোধটা কি হয় সবসময় কমে যায়। অর্ধপরিবাহীর ক্ষেত্রে মনে রাখবে, অর্ধপরিবাহীর ক্ষেত্রে মনে রাখবে রোধ কি হবে, তাপমাত্রা বাড়লে কমে যাবে, এবং পরিবাহীর ক্ষেত্রে তার উল্টোটা, পরিবাহীর ক্ষেত্রে কি হবে, পরিবাহীর ক্ষেত্রে সেটা রোধ যদি তাপমাত্রা বাড়ে তাহলে রোধটা কি হবে, রোধটা বাড়বে, ঠিক আছে, পরিবাহীর ক্ষেত্রে বাড়বে, ঠিক আছে। ব্যাস, চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন বলছে দেখো নিচের কোনটি ভাইরাল অসুখ নয়, ঠিক আছে, এটা যক্ষা হবে, ঠিক আছে, এটা যক্ষা হবে। তো যক্ষা আছে অপশন জলাতঙ্ক, জলবসন্ত, হেপাটাইটিস। তোমরা জানো যে জলাতঙ্ক একটা ভাইরাল অসুখ, ঠিক আছে, জলবসন্ত একটা ভাইরাল অসুখ, এবং মানে ভাইরাল অসুখ মানে বুঝতে পারছো তো, যে রোগটা হয় সেই রোগটা কিন্তু ছড়িয়ে যায়, ভাইরাল রোগ, ঠিক আছে। তোমরা জানো এখন তো আমরা জানি যে কোন জিনিসটা ভাইরাল, কি করে ভাইরাল হয়, যে জিনিসটা ছড়িয়ে যায় বেশি পরিমাণে সেটা হচ্ছে ভাইরাল, ঠিক আছে। তো ভাইরাল অসুখ কোনটা? জলাতঙ্ক হচ্ছে একটা ভাইরাল, জলবসন্ত হচ্ছে একটা ভাইরাল, হেপাটাইটিস হচ্ছে একটা ভাইরাল অসুখ। শুধুমাত্র যক্ষা, যক্ষা কিন্তু ভাইরাল অসুখ নয়, ঠিক আছে, মনে রাখবে। তাহলে এটা সঠিক অ্যান্সার কি, যক্ষা। নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো ডেইলি লাইফে যে প্রশ্নগুলো আমাদের ইউজ হয় সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের ফুড এসে আসার সম্ভাবনা সব থেকে বেশি। আমি বারবার বলছি ডেইলি লাইফে যে প্রশ্নগুলো আমাদের কাজে লাগে সবসময়, মানে যে জিনিসগুলো আমাদের কাজে লাগে সেগুলো কিন্তু ফুড এসে তোমাদের আসবে। তো টেলিযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? আমরা জানি টেলিযোগের জন্য কোন ধরনের তরঙ্গ আমরা ব্যবহার করি, এটার জন্য আমরা ব্যবহার করি মাইক্রো তরঙ্গ, ঠিক আছে, মনে রাখবে মাইক্রো তরঙ্গ দ্বারা কিন্তু আমাদের টেলিযোগের ব্যবস্থাটা হয়ে থাকে। দেখো নেক্সট প্রশ্ন কি বলছে, উচ্চতাজনিত ভয়কে বলা হয় কি? মানে উচ্চতা দেখলে যাদেরকে ভয় লাগে বা উঁচু জায়গা থেকে নিচে দেখলে যাদেরকে ভয় লাগে, এই উচ্চতাজনিত ভয়টাকে কি বলা হয়? অপশন কি কি আছে দেখো, অ্যাক্রোফোবিয়া, অ্যাংলোফোবিয়া, ঠিক আছে, আর্গোফোবিয়া না এগারোফোবিয়া, ঠিক আছে। তো এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের acrophobia, option number A is the correct, ঠিক আছে, অ্যাক্রোফোবিয়া, ঠিক আছে, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। দেখো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি স্টার মার্ক দিয়ে দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রেখে মানে খুব ভালো করে দেখে মনে রাখবে, ঠিক আছে। দেখো গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ, ঠিক আছে, দর্পণ ব্যবহার করা হয় তা হলো কোনটি? বলেছে অপশন কি কি? গোলাকার অবতল দর্পণ, গোলাকার উত্তল দর্পণ, সমতল দর্পণ না অধিবৃত্তাকার অবতল দর্পণ। তো গাড়ির হেডলাইটে কিরকম থাকে? অধিবৃত্তাকার অবতল দর্পণ থাকে, তাই না? গাড়ির হেডলাইটে সবসময় থাকে অধিবৃত্তাকার অবতল দর্পণ, ঠিক আছে। ভালো করে মনে রাখবে, কারণ পরীক্ষা হলে কিন্তু কনফিউশন হয়ে যাবে, ঠিক আছে। ভালো করে মুখস্থ করে নেবে, ঠিক আছে, বারবার একটু লিখেও নেবে দরকার হলে, কারণ পরীক্ষা যদি মনে না থাকে তাহলে কিন্তু অ্যান্সারটা করতে পারবে না, ঠিক আছে, কনফিউশন হয়ে যাবে। আর এবং কনফিউশন হলে কিন্তু ভুল অ্যান্সার দিয়ে দেবে তোমরা, আর ভুল হলে তো তোমরা জানো নাম্বার নেগেটিভে চলে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বলছে হিরোশিমাতে ফেলা, ঠিক আছে, পারমাণবিক বোমাটির সাংকেতিক নাম কি ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো সাংকেতিক নাম কি ছিল? যখন হিরোশিমাতে পারমাণবিক বোমাটা ফেলা হয়, পারমাণবিক বোমা কবে ফেলা হয়? আমরা জানি 6 আগস্ট, ঠিক আছে, 1945 ফেমাস ডে, মনে রাখবে এই ডেটা মনে রাখবে যে হিরোশিমাতে কবে, ঠিক আছে, পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, সেটা হচ্ছে 6 আগস্ট 1945। এবং যেই বোমাটি ফেলা হয়েছিল তার ডাক নাম কি ছিল বা সাংকেতিক নাম কি ছিল? লিটল বয়। কি নাম ছিল? বা লিটল বয়, ঠিক আছে, এই নামটা ছিল, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। বলছে জীবাশ্ম বিদ্যা সংক্রান্ত বিষয় কি বলা হয় বিজ্ঞানসম্মতভাবে, ঠিক আছে। বলছে জীবাশ্ম নিয়ে যারা পড়াশোনা করে অ্যাকচুয়ালি তাদেরকে কি বলা হয়? দেখো এটা সঠিক অ্যান্সার কি হয়ে যাবে, দেখো পেলিঅন্টোলজি, ঠিক আছে, palaeontology, option number B is the correct, ঠিক আছে। যারা জীবাশ্ম নিয়ে পড়াশোনা করে বা জীবাশ্ম সংক্রান্ত বিষয় নিয়ে ঘাটাঘাটি করে তাদেরকে বলা হয় কি? পেলিঅন্টোলজি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে অতি নিম্ন তাপমাত্রায়, ঠিক আছে, মানে খুবই কম তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞান যে নামে পরিচিত তা কোনটি? ঠিক আছে, অপশন কি কি আছে দেখো, বলছে ফ্রোজেনিক্স একটা বলা আছে, সাইটোজেনিক্স একটা বলা আছে, রেফ্রিজেনিক্স না ক্রায়োজেনিক্স। তো যারা মানে যেই ঘটনাগুলো খুবই কম উষ্ণতায় হয়ে থাকে, ঠিক আছে, সেগুলোকে বলা হয় আমাদের ক্রায়োজেনিক্স। কি বললাম? ক্রায়োজেনিক্স, ঠিক আছে। অতি নিম্ন তাপমাত্রায় মানে খুবই কম তাপমাত্রায় যেই ঘটনাগুলি ঘটে, ঠিক আছে, তাদেরকে বিজ্ঞানসম্মতভাবে কি বলা হয়? ক্রায়োজেনিক্স। নেক্সট প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয় বা বলা হয় কি? যারা রোগ সংক্রমণ করে তা সেই পতঙ্গদের কি বলা হয়? ভেক্টর বলা হয়, ড্রোনস বলা হয়, ট্রান্সমিটার না কন্ডাক্টর? তো এটা অবশ্যই হয়ে যাবে আমাদের ভেক্টর, তাই না? রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর, মনে রাখবে। তারপর দেখো 19 নম্বর প্রশ্নটা কি বলছে, মানুষের খুলি, ঠিক আছে, কত সংখ্যক হাড় দিয়ে তৈরি? আমাদের যে মানুষের খুলি কত সংখ্যক হাড় আছে এটা মনে রাখবে, 22টি হাড় দিয়ে তৈরি, ঠিক আছে। কত সংখ্যক? 22টি হাড় দিয়ে কিন্তু আমাদের মানুষের খুলিটা তৈরি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে দেখো, দেখো বলছে পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? মনে রাখবে পোলিও টিকা আবিষ্কার করেছিলেন আমাদেরকে জোনাস সল্ক, ঠিক আছে। জোনাস সল্ক হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, অপশন নাম্বার বি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাই, বলছে এইচআইভি ছড়ায় কিসের মাধ্যমে, এটা তোমরা জানো, ঠিক আছে? তো ভালো করে একটু মিলিয়ে নাও, এইচআইভি ছড়ায় কিসের মাধ্যমে, এখানে কি কি অপশন আছে দেখে নাও। বলছে খাবার ভাগের মাধ্যমে, মানে খাবারটা যদি কেউ ভাগ করে খায় তাহলে কি এইচআইভি হতে পারে, বা একই খাবার খেলে। নেক্সট প্রশ্ন অপশন কি বলছে দেখো, একই বিছানা ব্যবহার করলে, একই বিছানা ব্যবহার করলে কোনো অসুবিধা নেই যতক্ষণ পর্যন্ত সেটা সেক্সে না কনভার্ট হচ্ছে, ঠিক আছে? তো তারপর নেক্সট অপশন কি আছে, ইনজেকশনের একই সুচ ব্যবহার করলে, ঠিক আছে? এবং লাস্ট অপশন কি আছে আমাদের, করমর্দন দ্বারা। তো এখানে তোমরা বুঝতেই পারছো যে ইনজেকশনে যদি একই সুচ ব্যবহার করা হয় তাহলে কিন্তু আমাদের এইচআইভিটা ছড়াবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। বলছে বার নিম্নের কোনটির একক, বার নিম্নের কোনটির একক? তো তোমরা জানো বার হচ্ছে আমাদের চাপের একক, তাই না? বার কিসের একক? বার হচ্ছে আমাদের চাপের একক, ঠিক আছে, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো কি বলছে, তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? কোনো তাড়াহুড়োর প্রয়োজন নেই, তোমরা ধীরে ধীরে পড়তে থাকো, যেই টাইমটুকু তোমরা পড়বে খুব ভালো করে পড়ো এবং পরীক্ষায় দেখবে অটোমেটিকলি অপশন যখন দেখবে মনে পড়ে যাবে, ঠিক আছে? মানে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট দেখে যাও, পড়ে যাও, ঠিক আছে? ভাবতে ভাবতে টাইম নষ্ট করো না, তাহলেই হবে। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, হীরা শক্ত হওয়ার কারণ কি? মানে হীরা তো সব থেকে মজবুত, এই মজবুত হওয়ার পিছনে কারণটা কি, ঠিক আছে? কারণটা কি বলছে দেখো, অপশন কি কি আছে, একটি কার্বন পরমাণুর সমন্বয়ে গঠিত, ঠিক আছে? এটি কার্বন পরমাণুর সমন্বয়ে গঠিত না, এটা অবশ্যই হবে না, কার্বন পরমাণু দিয়ে দ্বারা তো অবশ্যই আছে, কিন্তু কি কি আছে দেখে নেবো। বি নাম্বার অপশন বলছে সমস্ত চারটি ভ্যালেন্স ইলেকট্রন কোভ্যালেন্ট বন্ড দ্বারা প্রত্যেকটি, ঠিক আছে, প্রতিটি কার্বন পরমাণুর সাথে যুক্ত। তারপর সি নাম্বার অপশন কি আছে দেখো, এটি পোড়ানো যায় না, এবং ডি নাম্বার অপশন বলছে এটি একটি দ্বৈত অণু, ঠিক আছে? তো option number B is the correct. কেন দেখো যে চারটি ভ্যালেন্স ইলেকট্রন কোভ্যালেন্ট বন্ড দ্বারা যুক্ত থাকে, কোভ্যালেন্ট বন্ড হচ্ছে সব থেকে হার্ড বন্ড, ঠিক আছে? মনে রাখবে কোভ্যালেন্ট বন্ড দ্বারা যদি যুক্ত থাকে তাহলে কিন্তু সেটা অনেক বেশি শক্ত, ঠিক আছে? সেজন্য হীরা হচ্ছে অনেক বেশি শক্ত, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, আরেকটা প্রশ্ন এখানে তোমাদের বলে দেই এডিশনাল ইনফরমেশন হিসেবে, সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? ঠিক আছে, মনে রাখবে সবচেয়ে নমনীয় ধাতু হচ্ছে আমাদের সোনা, ঠিক আছে? সবচেয়ে নমনীয় ধাতু হচ্ছে সোনা। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, প্রাকৃতিক নির্বাচনের আইন যার সাথে সম্পর্কিত, মানে কে বলেছিল প্রাকৃতিক নির্বাচনের এই কথাটা? কে বলেছিল? ডারউইন বলেছিল, মেন্ডেল বলেছিল, ডাল্টন না জেবিএস হ্যালডেন, ঠিক আছে? তো প্রাকৃতিক নির্বাচনবাদ এই তত্ত্বটা কার? এটা হচ্ছে আমাদের ডারউইন, ঠিক আছে? Option number A is the correct, ঠিক আছে? চলে যাবো আমাদের নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নটা কি বলছে দেখো, বলছে নিম্নলিখিত কোনটি ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির প্রয়োজন হয়? যাদের ডায়াবেটিস হয় তাদেরকে আমরা কি দিই? তাদেরকে আমরা সবসময় ইনসুলিন দেই না, ইনসুলিন হরমোনটা আমরা প্রয়োগ করি, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের 25টা প্রশ্ন। তোমরা জানাও যে তোমাদের এই 25টা প্রশ্নের মধ্যে কটা ঠিক করতে পারলে তোমরা, ঠিক আছে, এবং কেমন লাগলো তোমাদের ক্লাসটা, ঠিক আছে? নেক্সট দিন আমরা করব আমাদের 15 নম্বর ক্লাস জিকের আমরা করব, 15 নম্বর ক্লাস, ঠিক আছে? তো তোমরা রেডি থাকো এবং তার সাথে সাথে আমাদের যে ম্যাথ ক্লাসটা চলছে সেখান থেকে ম্যাথ ক্লাসটা তোমরা করে নাও, কারণ প্রচুর অঙ্ক আমি ধীরে ধীরে করাই এবং ধীরে ধীরে তোমাদের বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে, যতটা আমার দ্বারা সম্ভব। তো কোনো তাড়াহুড়োর কারণ নেই, খুব সুন্দর করে ক্লাসগুলো করো, দেখবে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, ঠিক আছে? ধন্যবাদ তোমাদের সকলকে, খুব সুন্দরভাবে তোমরা পড়াশোনা করো, এগিয়ে যাও, চলো, thank you so much.